ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কিনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারাও গণপ্রতিরোধের শিকার হবে আপনাদের সন্তান আপনাদের ভাই শরীফ উসমান হাদিকে যদি আপনারা ইনশাল্লাহ মনোনীত করে জাতীয় সংসদে পাঠান আমি ওয়াদা করছি এক টাকাও জনগণের এক পয়সাও হারাম খাবো না একটা টাকাও চাঁদাবাজি করব না এবং আমাদের কাউকে এক পয়সাও চাঁদাবাজি করতে দিব না সুতরাং আমাদের ইনসাফ আমরা ইনসাফের বাংলাদেশ চাই সেই ইনসাফের বাংলাদেশে যে গণহত্যা করে নাই ক্রিমিনাল অফেন্স করে নাই দল মত নির্বিশেষে সবাই আমাদের ভাই আমাদের বন্ধু সবাইকে নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ করতে চাই এবং সেই নতুন বাংলাদেশ আমাদের নিজেদের মধ্য থেকে আমরা ওয়াদা দিচ্ছি একটা পয়সা হারাম আমি এবং আমার ভাই বন্ধুরা খাবে না আমরা কাউকে খেতেও দিব না আপনাদের শুধু একটা কাজ আমাদের বিরুদ্ধে প্রশ্ন জারি রাখবেন আপনারা আমাদেরকে প্রশ্ন করতে থাকবেন আর আমরা উত্তর দিতে থাকব। যখন মনে করব এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই তখন আপনারা আমরা যেন পদত্যাগ করতে বাধ্য হই আপনারা সেই প্রেশার তৈরি করবেন একই সাথে বলতে চাই আমরা যদি ভালো কাজ করি আমরা যদি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে যেতে পারি কোনো আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি বন্ধুরা আমি আজকে যেটা করতে চাই আপনারা জানেন এই জুলাই যুদ্ধে একজন অগ্রগণ্য সৈনিক আমাদের চিত্র অভিনেতা এবং মডেল আসাদ ভাই তিনি কি পরিমাণ রোল প্লে করেছিলেন হাসিনার বিরুদ্ধে রাজপথে তার বন্ধুরা তাকে বলছিল এত কথা বলুন না তিনি বলছিলেন যে বাচ্চারা মারা যাচ্ছে আমি বারান্দায় বসে দেখছি এখনও কি আমি কথা বলবো না এবং আসাদ ভাই আমি লাকি লাকিনি যে তার পুরো পরিবার ঢাকা আটের ভোটার সুতরাং আপাকে নিয়ে চলে এসছেন আমি এই জুলাই যোদ্ধার সম্মানে আমাদের প্রথম লিফলেটটা আমি আসাদ ভাইয়ের হাতে তুলে দিতে চাই আমি আসাদ ভাই এরপরে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব আর এখন আমরা আমাদের যে তবারক আপনারা দেখেছেন যে বাতাস এবং মুড়ি আচ্ছা কিছু মানুষ মানে আসাদ ভাইয়ের বোন আপা এবং দুলো থেকে শুরু করে কিছু মানুষ যে অকারণেই আমাদেরকে এত পরিমাণ সাপোর্ট করে ভালোবাসে এটা আসলে আমাদের ঋণ আমি শুধু আপনাদের কাছে বলতে চাই ভাইরা আমরা আজকে বিসমিল্লা বলে রাজপথে নামলাম অনেকে জিজ্ঞাসা করছে যে আমরা কি জিতবো কিনা না আমরা তো জিতবো বলেই নেমেছি আমি যদি আমরা যদি কারো কাছে এক পয়সা চুরি না করে চাঁদাবাজি না করে ডাকাতি না করে নির্বাচন করি তাহলে তো আমাদের পরাজয়ের কোনো কারণ নাই অনেকে জিজ্ঞেস করে পার্শ্ব বোট পাবা আমি কমেন্টই রিপ্লেই যাই এত বোট পয়সা ছাড়া তাই তো বিজয় হ্যাঁ এর মানে পয়সা ছাড়া পার্শ্বো ভোট আপনি কেন ইমার্জেন্ট ভাই চিন্তা করতে পারেন আমরা বলতে চাই আমাদেরকে যদি আপনারা কেউ হারাতে চান সততায় আমাদেরকে হারাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম ইনশাল্লাহ সুতরাং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ হবে আমাদের সাথে যারাই যারা সততার প্রশ্নে নামতে পারবেন ইনসাফের প্রশ্নে নামতে পারবেন আর একটা কথা বলি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ আসনে আমরা হলাম বাচ্চা ছেলে কিন্তু আমাদেরকে শুধু বাচ্চা করে মনে করে কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন পয়সা দিয়ে ভোট কেনবার চেষ্টা করেন শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না যেই বাচ্চারা হাসিনাকে পালাতে বাধ্য করেছে আপনারা যদি ভোট ডাকাতির বা ভোট চুরির বা ভোট কেনার চিন্তা করেন আপনারাও গণপ্রতিরোধের শিকার হবে সুতরাং একই সাথে বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করছি আপনারাও আমাদের সাথে আসেন ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে চলেন আমাদের ইশতেহার হোক চাঁদাবাজি করব না চাঁদাবাজি করতে দিব না এক পয়সা হারাম খাবো না এক পয়সা আমার বন্ধুদেরকে হারাম খেতে দিব না এবং এমপির বাইরে আর কোনো কাজে হস্তক্ষেপ করব না